সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা দেখব আমাদের বার্ষিক পরীক্ষার বোর্ড কর্তৃক যে নমুনা প্রশ্নটি নির্ধারণ করা হয়েছে সে প্রশ্নটি, এবং আশা করব এটা হচ্ছে বোর্ডে, তবে বিভিন্ন School এখানে কিন্তু লেখা লিখে দেওয়া হয়েছে, এটা হুবহু কপি করা হবে না, এখানে একটু চেঞ্জ করবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই ফরম্যাটেই প্রশ্ন থাকবে এবং এই প্রশ্ন থেকে সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন আসবে, এটা আশা রাখি। আচ্ছা, তো আমরা প্রথমে নৈবেত্তিক অংশগুলো দেখব। আমি শুধু এটা তোমাদের প্রশ্নগুলো দেখাবো, তোমরা একটু নোট করে রাখবে। এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর, চার নম্বর। এখন এই অনুচ্ছেদটা থেকে পাঁচ এবং ছয় নম্বর প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এটা হচ্ছে সাত নম্বর, এটা আট নম্বর, ও সরি, এটা আট নম্বর, এটা নয় নম্বর, এটা দশ নম্বর, এটা এগারো নম্বর, এটা বারো নম্বর, এটা তেরো নম্বর, এটা চোদ্দ নম্বর এবং এটা পনেরো নম্বর। আচ্ছা, বলো তো তোমাদের এই চোদ্দ নম্বর প্রশ্নটি কোনটি দ্বারা প্রসেস বোঝায়? এই ক, খ, গ অথবা ঘ? আমার কমেন্ট সেকশন লিখে দেবে। আচ্ছা, এখন ষোলো নাম আমাদের এক কথায় উত্তর যেগুলো ষোলো থেকে পঁচিশ, এই প্রশ্নগুলো একটু নোট করে নাও। তোমরা যেহেতু ষষ্ঠ শ্রেণীতে পড়ো এবং আশা রাখি তোমাদের পড়ার স্কিলও ভালো প্রশ্নগুলো। আর এর মধ্যে আহ্বান করব যে আমার ফেসবুকে একটি পেজ আছে Markin Studio নাম, অর্থাৎ এই চ্যানেলের যে নাম। তো তোমাদের যখন সময় হবে আমার চ্যানেলের আমার পেজের ভিডিওগুলো দেখবে এবং আর পেজটি ফলো করে রাখবে, এবং কে কে এই আমার ইউটিউবের ভিডিও দেখে আমার পেজটি ফলো করতেছো একটু মেসেজ অপশানে মেসেজ দিয়ে দিও। তোমরা অনেকেই মেসেজ দিচ্ছ, আমার ভালো লাগছে। আর তোমরা কে কোন School থেকে এই ভিডিওগুলো দেখছো, সবার প্রতি আহ্বান থাকবে তোমাদের স্কুলের নামটি এই কমেন্টসে লিখে দেওয়ার জন্য। আমি প্রচুর সাড়া পেয়েছি, তোমরা অনেকেই অনেক কমেন্ট করছো, সেটা দেখে, এবং তোমাদের অনেক স্কুলের নাম আমি জানতে পারছি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের প্রতি আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। এখন আমরা খ বিভাগে দেখব। খ বিভাগে এই প্রশ্নগুলোর জন্য দুই নাম্বার করে সংক্ষেপে উত্তর দিতে হবে। এটা কমপক্ষে চার থেকে পাঁচ লাইনের মধ্যে মধ্যে লিখবে তোমরা, চার পাঁচ লাইন লিখতে হবে দুই নাম্বারের জন্য। এরপর আমরা গ অংশে যাব। গ অংশে প্রথম হচ্ছে এক থেকে তিন পর্যন্ত প্রেক্ষাপট বিহীন, এখানে সরাসরি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর আমরা যাব প্রেক্ষাপট নির্ভর, এগুলো একটু স্ক্রিনশট দিয়ে রাখলে তোমাদের জন্য সুবিধা হবে। এটা হচ্ছে এক নম্বর অনুচ্ছেদ এ পর্যন্ত, আর এক নম্বর অনুচ্ছেদের তোমাদের প্রশ্ন হবে এই দুইটি। এরপর দুই নম্বর অনুচ্ছেদ এটা, আর দুই নম্বরের প্রশ্ন হচ্ছে এই দুইটা। এরপর তিন নম্বরের অনুচ্ছেদ এটা, তিন নম্বরের প্রশ্ন এই দুইটা। এরপর চার নম্বরের অনুচ্ছেদ এটা, প্রশ্ন এই দুইটা। পাঁচ নম্বরের অনুচ্ছেদ এটা, প্রশ্ন এই দুইটা। এবং এখান থেকে আশা করব তোমাদের সেভেন্টি পার্সেন্ট এটা আসবে, কারণ এটা কিন্তু বোর্ড কর্তৃক নির্ধারিত। এখন আমরা এক থেকে পঁচিশ পর্যন্ত উত্তরগুলো দেখব, এবং তোমাদের কাছে আহ্বান থাকবে যে তোমাদের আগামীকাল কোন পরীক্ষা সে পরীক্ষার নামটি একটু লিখে দাও, তাহলে তোমাদের প্রশ্নটা আমার দিতে সুবিধা হবে। তোমার স্কুলের কোন পরীক্ষা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।